Hey, welcome back to my channel Saheb zero point O O O. বন্ধুগণ, এত গরমে আর পারতাছি না, তার জন্য ছাদে চলে আইছি। সামান্য আমি এই জায়গায় একটু আইছি, উরে দাদা রে, মারাত্মক সোজা গরম। ঘরে দু দুটো ফ্যান চলতেছে, তাতেও হতেছে হতেছে না। কি করব দেখো বাবা, আমার ঘরে এসি নাই, আমি ন্যাচারাল হাওয়া খাইতে আইছি ছাদে। সাইগো ছাদে এসে দেখি টাক পাটা চোদা গরম। হ্যাঁ, ভিডিওটা বানাবো কোথায়? তাই তোমাদের জন্য একটু কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি আমি, ঠিক আছে? তোমরা রাগ করবে না। এই টাকপাটা এত গরমে একদম মশলাদার একটা ভিডিও আনবো, যে ভিডিওর কোনো তুলনা নাই। যাই হোক, তোমাদের সাথে একটু মজা করলাম, বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে নিয়ে আসবো আমি তোমাদের রচু দিদি, I mean রচনা দিদি, মহানায়ক বুম্বাদাকে, যাদের ডান্স স্টেপের কোনো তুলনা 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 নাই।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, এই রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
আহা হা হা হা। সর্বপ্রথম জানাই, এই মিমটা যে বানিয়েছি, মানে এই রচু দিদির সঙ্গে এই পুরুলিয়ার যে গানটা মিলিয়ে একটা এডিট করে ভিডিওটা বানিয়েছি, তাকে আমার তরফ থেকে প্রীতি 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 শুভেচ্ছা। মানে এই কোরিওটা যে করেছে তাকে আমি আমার তরফ থেকে মানে প্রীতি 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 শুভেচ্ছা, মানে শুভেচ্ছা জানাতে চাই। একটু স্টেপটা দেখো, স্টেপটা দেখো, একটু স্টেপটা দেখো।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, রসে ভরা রসে ভরা
এখানে আমাদের রচু দিদি বুবাদাকে ভয় দেখাচ্ছে না অন্য কিছু দেখাচ্ছে বুঝতে পারছিস না।
কলসি তোর লাগে জমাইছি। মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি?
C C C C.
খা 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 আমায় চুষে চুষে খা, চুষে চুষে খা, চুষে চুষে খা,
আয় হায়, ছি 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 ছি।
গিলে গিলে খা, খানা।
এত টাক ফাটা রোদ্দুরে আমাদের রচু দিদির প্রিয় খাবার ও পছন্দের খাবার টক দই না এনে দেওয়াতে লাস্ট শুট মানে মোমেন্টে মানে আমার রসে ভরার জায়গায় আমার রসে ভরা যৌবা তোর লেগে চাইছি।
বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
প্রত্যেকটা আমার যা যা কমেন্ট সেগুলো নিয়ে মিম হচ্ছে, মজা হচ্ছে, আমি সেটা এনজয় করছি কিন্তু believe me, I am laughing. আমি নিজে বাড়িতে খুব হাসি।
Thank you thank you thank you. দেখো একদম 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 বেস্ট, একদম ভালো কথা বলেছেন।
হ্যাঁ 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 দিদি মজা হচ্ছে, আমরা মজা দিচ্ছি, তুমি একটু মজা নিচ্ছ। লোকে কে কি বললে তুমি একটু পপুলার হচ্ছ, লোকে মজা করছে, তার দেখি বেশ সিম্পল ব্যাপার, তাই না? চালা।
আমি ওয়েট করে আছি চৌঠা জুন অব্দি। যে কটি মানুষ আমাকে নিয়ে যা যা বলেছেন প্রত্যেকটি মানুষকে আমি যথাযথ উত্তর দেবো সময় আসলে।
কি হলো এটা? কি হলো? এক্ষুনি তো বললে দিদি মজা পাচ্ছেন, মজা নিচ্ছেন, এটা এইটা আবার কি বলছেন? একটা আলাদা ব্যাপার হয়ে গেলো না এটা? এইগুলো ঠিক না, এগুলো একদম ঠিক না।
বুঝবি না রে হে।
এই মালটার আমি পরিচয় দিচ্ছি, এ হচ্ছে আমাদের বাংলাদেশের ডিগবাজি বয়। এই হালাই মনে হয় ছোটবেলায় একটা ডিগবাজি শিখেছিল, এ মানে যেখানে যায় সেখানে ডিগবাজি খায়। এ মানে হাগার রুমেও ঢুকলেও ডিগবাজি খাবে, আর ওটা ওটা মানে যেটা বিয়ের পরে যেটা হয় ওটার ওখানেও মনে হয় ডিগবাজি খেয়ে যাবে। যেখানে বড় বড় শোতে যাবে সেখানে কি ওর এই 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 ডিগবাজিটা খাবেই। ছোটবেলায় একখান শিখে রাখছিল, এটা মানে কাজে লাগিয়ে যায়, ফিউচারে কাজে লাগিয়ে যাবে। এ শালায় মালটাকে কিন্তু কম ভেবো না।
এই ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
আরে রে রে রে, কি ভালো কথা কইছে, কি ভালো কথা কইছো তুমি। ডিগবাজি খেয়ে যে কোনো দরজা ভেঙে ঢুকিয়ে যাবে শালা। ভেতরে যদি মা বোন থাকে না, তোর পোদের সাল চামড়া উঠাই দেবে। আপনার নিচে যে এই দুটো ডিম আছে না, ওই দুটো ডিম একদম অমলেট করে খেয়ে নেবে, বুঝছো? দরজা ভেঙে ঢোকা একদম দান পাটাতে মাইরে একদম বের করে দেবে তোমার দরজা ভেঙে ঢোকা। হালাই কত গর্ব করে বলতেছে, হ্যাঁ শালা পাগলা লোক।
কে ঠিক বললাম?
আমার আজকে ভাল লাগছে না, কি করবো, একটু টক দই খাবো। ওট শালা হালাই ওট। আর একটা কথা, বাংলাদেশের বন্ধু বান্ধব যারা যারা আসো সবাইকে একটা কথাই বলে দিচ্ছি, জায়েদ খানের কিন্তু শুধু ডান্সের স্টেপই খারাপ এইটা না, জায়েদ খানের কিন্তু চোখও খারাপ। এই যে কোথায় কোথায় আর নজর দেয় কেউ জানো না। এই শালা চারটে আন্ডারপ্যান্ট পরে মাল বেড়ায় মাল সামাল দেওয়ার জন্য। ভাই তোকে বলতেছি ভাই, তুই থেমে যা। কিছু জিনিস মেয়েদের ভাল লাগে, তোর পাছা খুলে দেখবি তোর একদম হাতে চলে আসবে, দেখিস। তুই থাম ভাই, তুই থাম থাম থাম, তুই থাম। এই আগা পরিষ্কার হয়নি না তোর, পুরো ক্লিয়ার হয়নি না, তা ক্লিয়ার করে কি সব ভিডিও বানাচ্ছি যায়, কি এগুলো?
কাজ কর, হাগার ওষুধ কিনে নিয়ে আগে হাগাটা ক্লিয়ার করে, তারপরে দেখবি সব ঠিক হয়ে যাবে। আগে হাগাটা ক্লিয়ার কর। আমাদের ডান্সের যা পরিস্থিতি, মানে আমাদের ডান্স কালচারের যা পরিস্থিতি, পরবর্তীতে আরো ভালো হবে। কিন্তু কাল রাতে যখন আমি এই ভিডিওটা দেখলাম, মানে কি বলবো, আমার মুখ থেকে কোনো কথা বেরোলো না। এই বোন, পলিটিশিয়ানরাও এরকম পাল্টি খায় না রে, যতটা তুই এরকম পাল্টি গেলি ঘাপ করি। এটা কি হলো? হ্যাঁ, এ কেমন নাচ বনু? এতক্ষণ তো নাচ নিয়ে কথা হলো, তাই একটু নুরা ফতেহি ম্যামের ডান্সটা একটু দেখি। এখানে কিন্তু নুরাদিকে নিয়ে কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে নুরাদির ক্যামেরাম্যানকে নিয়ে। দেখো
ये क्या कामसूत्र?
ये कभी मैं हुआ करता था।
ভাইয়ের একদম মানে আগের ফটো, হ্যাঁ আগের স্টাইল ছিল। এরপরে যখন বেরাবে সিক্স প্যাক একদম বিস্কুট বানাবে, এইসব জায়গা একদম প্যাক বানাবে। পানি যখন এন্ট্রি নেবে না, এন্ট্রি একটু এন্ট্রিটা দেখাতে ইচ্ছ, এন্ট্রি এই তো এই তো। যাই হোক, আজ এই পর্যন্ত থাক, এই গরমে আর পাচ্ছি না, দম ফম আটকে যাচ্ছে। তলায় গিয়ে একটু গ্লুকন-ডি খাবো, I mean ঘরে ঘরে গিয়ে একটু গ্লুকন-ডি খাবো, আর হচ্ছে না আমার দ্বারা। হ্যাঁ আপাতত এখানে থাক, টাটা, বাই।